অনুষ্ঠানের এ পর্যায়ে আমন্ত্রিত অতিথিদের কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনব। আশা করি আমরা বক্তব্যগুলো একটু মনোযোগ দিয়ে শুনব। হতে পারে আমাদের অতিথিদের অভিজ্ঞতা থেকে বলা কথা একটি শব্দ আপনার জীবনকে বদলে দিতে পারে। প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ অতিথি মাহফুজুর রহমান মাহদী ভাইকে কিছু বলার জন্য।
কেমন আছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। Bright future foundation কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সুফি আলম সোহেল ভাই এবং জুয়েল ভাই সহ সংগঠনের সম্মানিত সভাপতি এবং সামনে উপস্থিত বর্তমান সময়ের সচেতন নাগরিক প্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের অবস্থান দেখে অবশ্যই আনন্দিত। আমি যখন এখানে এসে ঢুকলাম, ঢুকার পরে দেখলাম কয়েকজন এখনও পরিপূর্ণ হয় নাই। তখন ভাবছিলাম যে এই বৃষ্টির মধ্যে সবাইকে আসতে পারবে, এটা কি পূর্ণ হবে, এরকম একটা ফিলিংস ছিল। কিন্তু আবার নিজেকে প্রশ্ন করলাম যে এই জাতি তো ঘুমন্ত জাতি নয়, এই জাতির মধ্যে একটা উত্তেজনা কাজ করতেছে যে আমরা নতুন কিছু দেখতে চাই, সমাজকে নতুন কিছু দিতে চাই, এ রাষ্ট্রকে নতুন কিছু দিতে চাই। নিজেকে প্রশ্ন করে আবার এই উত্তরটা যখন নিজ থেকেই পেয়ে গেলাম, তখন আমি স্তব্ধ হয়ে গেলাম। আজকের এই আলোচনা সভায় যারা উপস্থিত হয়েছেন বা উপস্থিত এই সংগঠনকে কেন্দ্র করে যারা উপস্থিত হয়েছি, এর অর্থ হচ্ছে এই যে একটা নতুন সংগঠন তার অগ্রযাত্রা শুরু করবে। তো এখানে অনেক মানুষ, আমরা সবাই কথা বলতেছি, এর অর্থটা কী দাঁড়ায়? এর অর্থটা হচ্ছে এই যে যারা আলোচনা করবেন, পরামর্শ দিবেন, সবগুলোকে কেন্দ্র করে যাতে ফিউচারে তারা সুন্দরভাবে পরিচালনা করতেই পারে, কোনো ক্ষেত্রে যেন তারা অধপতন না হয়, সর্বাবস্থায় যেন তারা সহযোগিতা পায়, এটাই তো মূল কেন্দ্র। এবং কিভাবে করলে সুন্দর এবং সাবলীল একটা পরিবেশ তৈরি হয়, এটাই তো মূল কেন্দ্রবিন্দু। তো আমি দু একটা জিনিস পরামর্শ দিব। সচরাচর যেগুলো সামাজিক সংগঠনের হয়, গাছ লাগানো, রক্ত দেওয়া, সংস্কারের কাজে সহযোগিতা করা, যারা পিছনে পড়ে আছে সামাজিক কাজের মধ্যে তাদেরকে সামনে এগিয়ে নিয়ে আসা। এর বাইরে আমি কয়েকটা আপনাদেরকে দেই, নোট করতে পারেন অথবা মনে রাখলেই হবে। এক নম্বর হলো, যারা সামাজিক সংগঠনের কাজ করেন, প্রথমত বই সংগ্রহ করা। বই কোন ক্ষেত্রে সংগ্রহ করবেন? যেমন এই একজন আলিনুর রহমান ভাই, উনি বক্তব্যে বলেছিলেন যে ভর্তির সময় একজন ভাই ভর্তি হতে পারে নাই, বা ভর্তি হয়েছে বই সংগ্রহ করতে পারে, বই কিনতে পারে নাই। যারা পরীক্ষা দেওয়ার পরে অনেকের বইগুলো কিন্তু অকেজো হয়ে যায়, বিভিন্ন অনেকের আছে বই, এরকম দুই বছর তিন বছর পরে দেখা যায় তার বইটা আছে। যখন পরীক্ষা দিবেন, আপনি নতুন স্টেপে আপনি উত্তীর্ণ হবেন, তখন এই বইগুলোকে আপনার সংগঠন আওতাধীন করে দিবেন এবং একটা ঘোষণা দিবেন, প্রত্যেক কর্মী যারা আছেন সংগঠন প্রধানের কাছে বইগুলো সংগ্রহ করবেন, যারা আছে তাদের কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন, করে ঘোষণা দিবেন যে আমাদের কাছে ওম ক্লাসের বইগুলো আছে, যাদের লাগবে তাদেরকে দিবে, দিয়ে সহযোগিতা করবেন। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর হলো, যারা রক্ত দেন, রক্ত দেওয়ার পর অনেকের এক বছর হয়ে যায় আর মানে রক্ত দিতে চায় না, বা তার তার সাথে কেউ যোগাযোগ করে না। যেহেতু আমরা সামাজিক সংগঠনের কর্মী বিদায় চার মাস যখন পূর্ণ হয়ে যাবে বা পাঁচ মাস পূর্ণ হয়ে যাবে রক্ত দেওয়ার পরে, পরবর্তীতে আপনি নিজ ইচ্ছা ঘোষণা দিবেন যে আমার পাঁচ মাস হয়ে গেছে, আমি রক্ত দিয়েছিলাম, এখন আমি আবার রক্ত দিতে চাই। একটা ঘোষণা দিয়ে দিলেন সংগঠনের গ্রুপে বা অন্যান্য যারা গ্রুপ আছে তাদেরকে বললেন যে যদি রক্ত লাগে আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে কি হলো যে এই সংগঠনের যে কর্মী অমুক আছে যে রক্ত দিতে পারবে, পরবর্তীতে যদি কোনো মানুষ পাওয়া যায় তাহলে তার টেনশন করা লাগবে না, সময় নেওয়া লাগবে না, তার দ্বারা এ কাজ হয়ে যাবে। দুইটা। তিন নম্বর পয়েন্ট হলো, যারা কলেজে প্রত্যেক কলেজ ভার্সিটি দেখেন, যারা প্রত্যেক আমরা সবাই তো কলেজ ভার্সিটির ছাত্র, তো ভর্তির সময় যারা নতুন ছাত্র আসবে কলেজে তাদেরকে ভর্তি কেন্দ্রিক সহযোগিতা করা, এটা কি সংগঠনের সামাজিক কাজের অন্তর্ভুক্ত নয়? যারা আগত আসবে নতুন ছাত্র কলেজে ভর্তি হতে তাদেরকে সর্বাবস্থায় সহযোগিতা করবেন, ফর্ম ফিল আপ থেকে নিয়ে প্রত্যেকটা সেক্টরে তাকে প্রত্যেক অনেক, যেমন একটা ছাত্র যদি এমসি কলেজে গিয়ে ঢুকে, ঢুকার পরে সে কোন কোথায় যাবে, বিল্ডিং কোন বিল্ডিংয়ে গিয়ে কোন সাবজেক্টের পড়া হয় বা কোথায় কী করবে হে বুঝতে পারবে না। আমাদের দক্ষিণ সুরমা কলেজে যদি আসে হে বুঝবে না, কয় তাহলে তাকে যেতে হবে। তো এই কেন্দ্রিক তাকে সহযোগিতা করবেন, তাহলে দেখবেন পরবর্তীতে সে আপনার প্রতি কী পরিমাণ কৃতজ্ঞতা হয়।
এরপরে ওই যে চার নম্বর পয়েন্ট হলো নিজের আমরা বৈষম্য থেকে দূরে রাখা নিজেকে। এক বৈষম্যর কারণে একজন পালিয়ে গেছে, এখন আবার যদি আমরা নতুন বৈষম্য শুরু করি, যেমন বৈষম্যটা কি, আমি আমার একজন আত্মীয় একজন আছে, তাকে আমি রক্ত দিলাম, তাকে আমি সহযোগিতা করলাম, কিন্তু আরেকজন সংগঠন ভাই আসলো, তখন একটু খেজা মেরে বসে বসে থাকলাম, সে মানুষ বিপদে পড়ে কোনো মানে কিনার পাচ্ছে না, কিন্তু যখন ক্রেডিট নেওয়ার সময় আসে তখন কিন্তু সেলফি থেকে আমি নিজে বাদ পড়ি না। এইরকম যেন না হয়, বৈষম্য থেকে নিজেকে দূরে রাখা। পাঁচ নম্বর হচ্ছে প্রত্যেকটা সংগঠন চালানোর সময় পরিচালনা করতে হলে অর্থের অবশ্যই দরকার পড়ে। অর্থ ছাড়া কি সংগঠন চলে ভাই? আপনি এক জায়গায় যাবেন, অর্থ ভাড়ার কি দরকার না? একজনের সাথে আপনি একজন কর্মীর সাথে যোগাযোগ করবেন, তাকে আপ্যায়ন করবেন, তার সাথে লেনদেন করবেন, অবশ্যই অর্থ দরকার আছে। কি করবেন, সংগঠনের পক্ষ থেকে একটা নোট করবেন, পাঁচজন দশজন যারা স্বাবলম্বী আছে, অর্থ দিক দিয়ে যারা স্বাবলম্বী আছে, অনুদান দেয় মানুষেরকে, সামাজিক কাজের বলেন অথবা রাজনৈতিক প্ল্যাটফর্মে কোনো ব্যক্তি বলেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে আপনাদের সংগঠনের যে ফাইলগুলো আছে, যে কাজগুলো করেন, এগুলোকে কেন্দ্র করে একটা ফাইল তৈরি করবেন। এই ফাইলগুলো নিয়ে তাদের কাছে যাবেন, গিয়ে বলবেন, বলে ভাই অথবা আপু অথবা খালা যাই বলেন না কেন, তাদেরকে বলবেন যে আমরা এই সমস্ত কাজ করি, আমাদের কাজ করতে গিয়ে এই সমস্ত আমরা আমার অর্থ দরকার পড়ে, আপনি যদি সহযোগিতা করতেন আপনি অবশ্যই একটা ভাগের অংশীদার হতেন। অবশ্যই এটা ভালো কাজ, দুনিয়াতে না হলে অবশ্যই আখেরাতে এটা আমরা ফলাফল পাবো। পাঁচ নম্বর। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে যারা সংগঠনের প্রধান আছেন, যারা সংগঠনের প্রধান আছেন সবাইকে নিয়ে একটা গ্রুপ তৈরি করবেন। সংগঠনের প্রধান যারা আছেন, যদি কোনো সময় একজাক্ট দেখা গেছে আপনার সংগঠনের মধ্যে আপনি সীমাবদ্ধ, একটা জিনিসের দরকার পড়লো আপনার সংগঠনে আপনি ঘোষণা দিলেন, কিন্তু আরেকজন দেখা গেছে পার্শ্ববর্তী যে সংগঠন যেটা আছে তার কাছে যদি আপনি যোগাযোগ করতেন অবশ্যই এটা কিন্তু ম্যানেজ হতো। কিন্তু আপনাদের প্রধানের সংগঠন প্রধান যারা আছেন তারা যদি একটা গ্রুপ তৈরি করেন, যখন যেটা দরকার আপনার সংগঠন পান না, তখন প্রধানকে বললেন, বল ভাই একটা একটা ঘোষণা দেয়া দেন, তখন ওই গ্রুপে যদি ঘোষণা দেয় তাহলে দেখেন Sylhet বিভাগ, সারাটা বিভাগ জুড়ে কিন্তু সংগঠন আছে, প্রত্যেকের কাছে এই নিউজটা পৌঁছে যাবে, তখন আপনার বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন। এইভাবে আমরা কাজগুলোকে সহজ করতে হবে। প্রিয় ভাইয়েরা, এই পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা সচেতন জাতি, আমরা সমাজকে কিছু দেওয়ার চেষ্টা করতেছি। সমাজ যে সংস্কার হচ্ছে আজকের এই অনুষ্ঠান প্রমাণ করে, ভবিষ্যতে ইনশাআল্লাহ ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা দেখতে চাই এই ব্রাইট ফিউচার ফাউন্ডেশন আরও সামনে এগিয়ে যাবে। আমরা তখন এই সংগঠনকে নিয়ে অবশ্যই আমরা গর্ব করতে চাই যে আমরা এখানে এসেছিলাম, তাদেরকে পরামর্শ দিয়েছিলাম, তারা আমাদেরকে এনেছিল, আমরা পরামর্শের ভিত্তিতে তারা সংগঠনকে কাজে লাগিয়ে, পরামর্শকে কাজে লাগিয়ে তারা সামনে এগিয়ে গেছে। এটা আমরা আপনার সামনে বলতে চাই। তো আরেকটা বিষয় বলে রাখি, হ্যাঁ, কবি বলেছিলেন কি হবে ফুলের মালা গলায় দিয়ে খবর যদি হয় জুতার মালা, কি হবে জুতার মালা গলায় দিয়ে খবর যদি হয় ফুলের মালা। এই কাজ করতে গিয়ে আপনাকে অনেক ধরনের থ্রেট দিবেই, দিবে যে দিবেই। এই সমাজে ভাইরাস মুক্ত নয়, এই সমাজে বিভিন্ন জায়গায় ভাইরাসে যুক্ত, প্রত্যেকটা মানুষের মধ্যে ভাইরাসে যুক্ত। তো তার আপনি চিনবেন কীভাবে ভাইরাস যুক্ত আর ভাইরাস মুক্ত? আপনি যখন কাজ করবেন, ভালো কাজ তার মাঝে যদি উপলব্ধি না হয় তাহলেই মনে করবেন যে একটা ভাইরাস। তো আপনার ভালো কাজ করতে গিয়ে অবশ্যই বাধার সম্মুখীন হবেন। এই সমস্ত বাধাকে উপেক্ষা করে সামনে সামনের দিকে আপনাকে এগিয়ে যেতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানও আসার জন্য। আশা করি আমাদের এই পরামর্শের ভিত্তিতে ইনশাআল্লাহ সামনে একটা সুন্দর সাবলীল সমাজ তৈরি হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ মাহদি ভাইকে চমৎকার বক্তব্য প্রদানের জন্য।